হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে কালিকা প্রসাদ প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমাদের আফতাবুল উলুম মাদ্রাসায় এত বড় একটা অনুদান দিয়েছেন। আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ যেন তাদেরকে বিদেশের মাটিতে সুস্থ রাখেন। আমিন।
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আমি এই মুহূর্তে অবস্থান করছি কালিকাপ্রসাদ কুমিরমারা আফতাবুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। আফতাবুল উলুম এতিমখানা ও মাদ্রাসার ছোট বাচ্চারা আমাদের প্রবাসীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অপেক্ষা করছে। অসাধারণ লেগেছে আমার কাছে। প্রথমেই আমাদের সম্মানিত দুইজন সিনিয়র উপদেষ্টাকে কোমলমতি শিক্ষার্থীরা বরণ করে নিচ্ছেন ফুলের একটি তোড়া দিয়ে। অসাধারণ, বাচ্চারা কত সুন্দর করে আমাদের উপদেষ্টাকে সম্মান জানিয়েছে, অসাধারণ লেগেছে আমার কাছে। তারপর এক এক করে প্রত্যেক উপদেষ্টাকে ছোট বাচ্চারা ফুলের মালা পরিয়ে দিচ্ছে। কি সুন্দর দৃশ্য না? এবং আমাদের সাধারণ সম্পাদককে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন এবং আমাদের সকল প্রবাসীকেও পরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে আমাকেও পরানোর জন্য ডেকে এনেছেন আমাদের উপদেষ্টা। আপেল মাহমুদ ভাই আমাকে পড়াতে চেয়েছিলেন, আমি বললাম যে বাচ্চারা যেন আমাকে পড়ায়, সেটা সুন্দর হবে। ধন্যবাদ আপেল মাহমুদ ভাই, আমাকে পড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء.
কালিকা প্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের আফতাবুল উলুম মাদ্রাসার ও এতিমখানার অনুদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন, আমার ছোট ভাই বা সমবয়সী হবে। উপদেষ্টা আছেন আপেল মাহমুদ এবং অত্র সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম সহ উপস্থিত প্রবাসীরা এবং প্রবাসী সংগঠনের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। উপস্থিত প্রবাসী মানব কল্যাণ, কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা, উপস্থিত সাধারণ সম্পাদক শামীম ভাই, আরও উপস্থিত আছেন প্রবাসী কল্যাণের অনেক ভাইরা, অনেকের নাম আমার জানা নেই, এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাই এই মাদ্রাসার যিনি পরিচালনায় আছেন, আর উপস্থিত আছেন এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা আজকে এত সুন্দর একটা প্রোগ্রামে আল্লাহর মেহেরবানিতে আমাদেরকে বসার তৌফিক করে দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে আমাদের কালিকাপ্রসাদ ইউনিয়ন, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনগুলিতে আরো সুন্দরভাবে অসহায়দের মাঝে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারি, আমাদের অসহায়দের পাশে আমরা যেন দাঁড়াতে পারি। কালিকাপ্রসাদ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে দেখা গেছে আমরা নিজেরাই খোঁজখবর নিই, আমাদের কাছে আসতে হয় না, আমাদের নিজের যে তাগিদায় আমরা খোঁজখবর নিয়ে আমরা ওইখানে আমাদের সংগঠনের আগামীতে আরো সুন্দরভাবে সঠিকভাবে আমরা যেন প্রত্যেক ঘরে, অনেক ফ্যামিলি আছে দরিদ্র ফ্যামিলি, যাদের পড়াশোনার সামর্থ্য নেই, পরীক্ষা দেওয়ার সামর্থ্য নেই, আমরা তাদের পাশেও দাঁড়াতে চাই। দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনুদান নাম, হ্যাঁ, 30 নাম্বার অনুদান। আজকের অনুদানটা হচ্ছে 30 নাম্বার। হ্যাঁ, এটা দিচ্ছি হচ্ছে আফতাবুল উলুম মাদ্রাসা, আফতাবুল উলুম মাদ্রাসা। এবং এই সংগঠনের, প্রসাদ ইউনিয়ন মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে, প্রবাসী কল্যাণের পক্ষ থেকে এই অনুদানটি দেওয়া হচ্ছে। আর এই সংগঠনের সম্মানিত আমার ছোট ভাই সভাপতি জনাব ফাইজুদ্দিন, উনি যখন সভাপতির দায়িত্ব পালন করেন, এরপর থেকে এই সংগঠনের সর্বোচ্চ আমরা সহযোগিতা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা আশা করি, ফাইজুদ্দিন আছে, আমাদের ভাই, আমাদের আরেক ভাই শামীম ভাই, এই সকল ভাইদের সহযোগিতা এই সংগঠন আরো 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 অনেক ভালো কিছু করবে আশা করি সামনে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
<laughs> এই মিটিং মিছিল এগুলা করে অভ্যস্ত না, আমরা বিদেশে থাকি, তো আমরা কথাবার্তার মধ্যে অনেক সময় ভুল হয়, অনেক কিছু আপনারা এটা ইয়ে করে নেবেন। হ্যাঁ, তো এখন আমাদের ইয়ে হইলো যে আমরা কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠন আমরা করেছি আজকে প্রায় 7 মাস। এর আগেও আমরা আরেকটা সংগঠনের সাথে জড়িত ছিলাম, ওই সংগঠন আমরাই করছি, কিন্তু কোনো না কোনো কারণে আমরা ওই সংগঠনটা ইয়ে করে আজকে আমরা আরেকটা সংগঠন কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের বয়স টোটালি 7 মাস। এই সংগঠনের আমাদের ফাইজুদ্দিন সভাপতি, শামীম ভাই সেক্রেটারি, লোকমান মৃধা, সাংগঠনিক সম্পাদক। আর এখানে আমরা যারা আছি মোটামুটি আমরা মনে হয় আজকে প্রবাসী আছি 9 জন, তার 10 জন, ওনারা সবাই আমরা কার্যকরী কমিটির সদস্য। তো ওই হিসাবে আমরা যারা প্রবাস থেকে কর্তৃকতা যেটা, এই কষ্টের পরে আমরা কষ্ট করে সারাদিন কষ্ট করে আসার পরে রান্নাটাও আমাদের নিজের হাতে করতে হয়। এরপর আমরা পরিবারের টেক কেয়ার করার পরে যতটুকু আমরা পারি সবাই মিলা একসাথে হইয়া কালিকা প্রসাদের পুরা ইউনিয়নে আমাদের গরিব অসহায় যারা আছে সাহায্য করার চেষ্টা করি। তো আপনাদের দোয়ায় আমরা গত 7 মাসে আজকে অনুদান সহ আজকে আমরা এই মাদ্রাসায় আসছি 3.5 লক্ষ টাকার একটা অনুদান নিয়ে। তো এই 3.5 লক্ষ টাকা অনুদান দেওয়ার পরে গত 7 মাসে আমাদের অনুদান দেওয়া হইব 17.5 লক্ষ টাকা কালিকা প্রসাদ ইউনিয়নে, প্লাস 4 লক্ষ টাকা আমরা দিছি গত রোজার ঈদের মধ্যে 500 প্যাকেট 1 কেজি করে 500 প্যাকেটের মাংস আমরা 1 কেজি করে মাংস 500 ফ্যামিলিরে পৌঁছাইছি। ওইখানে আমাদের 4 লক্ষ টাকার মাংস লাগছে। তো 4 লক্ষ প্লাস 17.5 লক্ষ টাকা। সভাপতি ফাইজুদ্দিন সহ সেক্রেটারি শামীম ভাই সহ অনেক সহজ হয়, কারণ এতগুলো অনুদান আছেন। আমরা যারা বিদেশ আছি আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে কোনো জায়গায়। শামীম ভাই আগে কয়েক জায়গায় একটা কথা বলছে যে আমরা সংগঠন করার পরে চিকিৎসা করতে হয়নি। যদি আমাদের কাছে খবর আসে যে ইমুক জায়গায় একজন রুগী অসহায় গরিব মানুষ চিকিৎসার হাসি মুখে সবার সাথে কথাবার্তা বলতেছে, যিনি মৃত্যু শয্যায় চলে গেছিল, হ্যাঁ, তো আমরা জাস্ট হেল্পিং, সব তো করে আল্লাহ। তো দেখা গেছে ওই সময় যদি
আর আমরা সময় শর্ট, এখানে একজনের জানাজা দিতে হইব। যেমন আমাদের প্রধান উপদেষ্টা আপেল মাহমুদ ভাই আছে, আমাদের উপদেষ্টা জাকির ভাই আছে এখানে, তারা দুইজনে সুন্দর বক্তব্য রাখছে। কথা হইলো কালীগঞ্জ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে কালিকা প্রসাদ 5 নং ওয়ার্ড কুমিরমারা গ্রাম, আপনার মাদ্রাসার নাম নাকি আফতাবুল মাদ্রাসার আমরা আজকে একটা অনুদান দিতেছি 3.5 লক্ষ টাকা। আর এই অনুদানটা দেওয়ার জন্য এই কুমিরমারা 5 নং ওয়ার্ড থেকে আমাদের সভাপতি ফাইজুদ্দিন ভাইয়ের কাছে আবদার রাখে। ফাইজুদ্দিন ভাইয়ের কাছে আবদার রাখার পরে মনে হয় প্রায় আজকে থেকে 2 মাস আগে আবদারটা রাখা হয়েছিল। তখন ফাইজুদ্দিন ভাই আমাদের কালীগঞ্জ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের যত সদস্য আছে সবার সাথে আলোচনা কইরা তারপরে সবার কাছ থেকে ফাইজুদ্দিন ভাইয়া, আমাদের সভাপতি ফাইজুদ্দিন ভাই কালেকশন করা শুরু করে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা বাজেট। ফার্স্ট 3 লক্ষ 3.5 লক্ষ টাকা হয়েছে। তাহলে এরা একমাত্র ফাইজুদ্দিন ভাই সকল সদস্যরা নিয়ে এই ফার্স্ট টাইম এত বড় একটা অ্যামাউন্ট উঠাইছে 3.5 লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার ঘরের জন্য। ফাইজুদ্দিন ভাই সহ যারা এই অনুদানের সাথে জড়িত আছে সবাইকে ধন্যবাদ। আর সবার জন্য দোয়া করবেন আপনারা মাদ্রাসার মধ্যে, যাতে আল্লাহ আমাদেরকে প্রবাসের মাটিতে সুস্থ রাখে।
এর বিষয়ে আর এখন কিছু বলার দরকার নাই, যেহেতু সময় অনেক পার হয়ে গেছে গা। আপনারা শুধু যারা এই অনুদানটা দিচ্ছে এবং ফাইজুদ্দিন ভাই সর্বোচ্চ চেষ্টা করছে, আমাদের সভাপতি ফাইজুদ্দিন ভাই, ওনার জন্য সহ আর আমরা যারা এটার সাথে জড়িত আছি টাকা দিয়া, সবার জন্য আপনারা মাদ্রাসাটার ঘরটা হওয়ার পরে বা এবং আগে আমাদের জন্য দোয়া করবেন। শুধু প্রবাসের মাটিতে থেকে আল্লাহ এই দানের উসিলা আমাদেরকে সুস্থ রাখে, কারণ প্রবাসে আমাদের বাপ মা ভাই বোন কেউ নাই, শুধু এই আমাদেরকে দোয়াটাই সবচেয়ে বড়। তাহলে আর কিছু বলবো না, এখানে আমাদের বক্তব্য।
এক মুঠ করে দেন, এক বান্ডিল,
এক বান্ডিলে মুঠ করে ধরে বাস, এক বান্ডিলে ধরে বাস। সাকিব ভাই ছবি লেন করা। কালিকা প্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ৩.৫ লক্ষ টাকা মাদ্রাসা বাবদ অনুদান দেওয়া হচ্ছে মাদ্রাসার ঘর করার জন্য। আলহামদুলিল্লাহ।
আমি।